আজকে ভাই আমি পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা দিচ্ছি প্যাকেজে, বুঝছেন?
হ্যাঁ
কিন্তু এই এই যে সামনে কুরবানি আসতেছে, এই কুরবানি পর্যন্ত যে ভাই এই গাভী বাচ্চাগুলো রাখবে, সামনে কুরবানি যে খাওয়াটা খাওয়াবে, এই খাওয়াতে আপনার গাভীটা যে রেটে নিবে গাই বাছুর, যে রেটে এখন নিবে সেই রেটটা শুধু গাভীটা বিক্রি হবে, বেশি ছাড়া কম না।
হ্যাঁ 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 এখন যে রেটে নিবে কোরবানির সময় সে গাভীটা সে রেটে বিক্রি হবে, বেশি ছাড়া কম না।
সেই রেটে বেশি ছাড়া কম না ভাই। আর বাচ্চাটা ফ্রি থাকবে। আর যে বাচ্চার কোয়ালিটি আমি দিছি, এই বাচ্চাগুলো দুধ আপনার দেড় লিটার করে আসতেছে, বুঝছেন?
বাচ্চারা হ্যাঁ দেড় লিটার করে আসবে।
দেড় লিটার করে আসলে তো আপনার খাওয়াটা বা মানে দুধ থেকে আসতেছে,
মানে গাভীটা যে পরিমাণ খাবে এই দুধটা যে যেটা দেবে এটা থেকে কিছুটা মেকআপ দেবে,
ওই মেকআপটা দেবে হয়তো দশ বিশ টাকা হয়তো জোড়া লাগবে, বাদ বাকি আপনার দুধ দিয়ে চলে আসবে।
দশ বিশ টাকা জোড়া লাগবে।
আর বাচ্চাটা দুধ খেয়ে মানুষ হবে।
হ্যাঁ
আর কুরবানির সময় যদি কাটাকাটি করে বিক্রি করে ভাই, তো বাচ্চাটা ফ্রি থাকবে,
হ্যাঁ বাচ্চাটা ফিরে থেকে গাভীটা যে রেটে কিনবে এখন সে রেটে আশা করা যায় গাভীটা বিক্রি করা যাবে।
সে গাভীটা বিক্রি হবে আর বাচ্চাটা ফ্রি থাকবে। লাভজনক প্যাকেজ দিচ্ছি ভাই ইনশাআল্লাহ, যে ভাই রাখবে আর যে ভাই নিতে পারবে তার জন্য লাভজনক ভাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু কম দামের মধ্যে গাভী বাছুর, আর আজ ছিল সতেরো জানুয়ারি সতেরো মার্চ দুই হাজার চব্বিশ
তারপর আপনার গাড়িটা
রবিবার। আর এই গরুগুলো কিন্তু সবগুলো কালেকশন করেছেন আমাদের। এই পাশে দেখছি আমরা বেলাল ভাইকে, বেলাল ভাই কালেকশনের সবগুলোই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভাই।
বেশ কিছুদিন পরে আজকে প্যাকেজ নিয়ে উপস্থিত।
হ্যাঁ, কয়েকদিন পরে আসলাম ভাই, কারণ পাটের মাল কিনেছিলাম ভাই, পাটের মাল কিনেছিলাম, নিজে মাল কিনতে পারেনি, পাট প্যাকেট চাচ্ছে, এই জন্য কালেকশন আজকে করছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আজকে কয়টা গাভী কয়টা বাছুর?
পাঁচটা গাভি পাঁচটা বাচ্চা ভাই,
পাঁচটা গাই পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেট।
আচ্ছা এই বাচ্চাগুলো রেখে দেন, আমি একটা করে দেখান, রেখে দেন। আচ্ছা দেখি প্রথম নাম্বার এইটা।
প্রথম নাম্বার হলো এটা,
আচ্ছা বাচ্চাটা এই যে বাচ্চা, এটা কি আরিয়ানা বকনা?
এটা বকনা ভাই,
বকনা, তবে হালকা একটু নাভিটা ঝোলানো আছে না, শাহিওয়ালে পার্সে দিয়ে যাচ্ছে।
নাভি ঝুলানো আছে, একটু সাইওয়াল পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার বকনা বাচ্চা।
এটা হলো প্রথম নাম্বার।
বাচ্চাটা বয়স আনুমানিক কেমন হবে?
এটা পঁচিশ দিন বয়স ভাই, মাসখানেক বয়স।
পঁচিশ দিনের মতো বয়স হবে এই বাচ্চাটার।
জি,
আচ্ছা বাচ্চাটাকে এখন রেখে দেন, আমরা এখন গাভীটা দেখি। এই যে বাচ্চাটা দেখলাম, আর গাইটা এটা গাই।
এই হলো গাভি ভাই।
আচ্ছা গাভীটা কয় দাঁতের ভাই?
গাভিটা আপনার নতুন জোয়ান, মানে ছয় দাঁতের পর খিল ফুটে নতুন জোয়ান হচ্ছে,
নতুন জন হচ্ছে। এটাকে সাইড করে দেন, দুই নাম্বারটা সাইড করে দেন। ছয় দাঁতের পরে খিল ফাটে, নতুন জন হচ্ছে।
নতুন জোয়ান হচ্ছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এই যে গরুটা দেখেন ভাই, চামচোচা একদম পাতলা ঢিল ঢালা, রং হলো লাল ভাই।
হ্যাঁ চামচোচা পাতলা ঢেলা ঢালা,
আর এই বডিটা হলো ডবল বডি ভাই, ডবল বডি, আপনার মাংস লাগা অনেক জায়গা আছে, শিং মাথা ওকে আছে ভাই, সব কিছু ওকে আছে।
বডিটা ডাবল ফ্রেমের। আচ্ছা হ্যাঁ জায়গা আছে, সিংহ তো সব কিছু ওকে আছে, ওলান টোলান সব ঠিক আছে।
আর এই যে ওলান টোলান সব কিছু ঠিক আছে।
আচ্ছা এই গাভীটা দুধ কতটুকু দেয়?
হ্যাঁ, এই গাভিটার দুধ আপনার দেড় কেজি ভাই।
দেড় কেজির মতো দুধ হয় এই গাভীর।
হ্যাঁ, এই গাভিটা এই চামচা দেখেন,
চামচোচা সব ঢিলা ঢালা, আর নতুন জন বয়স, নতুন জন বয়সের এই গাভীটা।
হুম, নতুন। জি,
আচ্ছা দুধ কতটুকু বললেন?
দুধ দেড় দেড় লিটার ভাই।
দেড় লিটারের মতো দুধ পাবে। আচ্ছা এটা সাইড করে দেন, আমরা এখন দুই নাম্বারটা দেখি। এক নাম্বার দেখলাম এটা, আর দুই নাম্বারে বাচ্চা এটা।
হুম, এই দু নম্বরের বাচ্চা দেখেন ভাই, কি বাচ্চা এটা, সাইজ দেখেন খালি বাচ্চা, সাইওয়াল, সাইওয়াল বাচ্চা পার্সেন্ট আছে
হ্যাঁ বাচ্চাটা নাভি ঝুলানো আছে, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
আছে। আর বাচ্চা কিন্তু অনেক বড় ভাই, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, বকনা বাচ্চা। বয়সটা আনুমানিক মাসখানেক পার হবে না?
মাসখানেক হবে ভাই, মাসখানেক।
মাসখানেক পার হবে বয়স এই বকনা বাচ্চাটার।
হুম জি, এটা দু নম্বর বাচ্চা।
আচ্ছা, দুই নাম্বার বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান বয়স গাভীটার।
হ্যাঁ, কিন্তু গরু উঁচা লম্বা নিছি ভাই।
হ্যাঁ, উঁচা লম্বা আছে না?
এই গরুটা দেখেন কতটা লম্বা ভাই গাড়িটা।
হ্যাঁ, আচ্ছা,
আর গরুর শিং মাথা কুরবানি, গরুর শিং মাথা সব উঁচা, একদম নিখুঁত মানে গরু ভাই, নিখুঁত মানে গরু, গরুর বডি ডবল বডি ভাই।
হ্যাঁ, সব নিখুঁত মানের গরু। আচ্ছা, এটা এটা সিরিয়ালের দুই নাম্বার, ডাবল বডির।
জি,
আর এটা বয়সটা কয় দাঁত বললেন?
এটা নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান।
এই চামচা এ ঢিল ঢালা,
হ্যাঁ, দুধ কতটুকু পাবে বলেন তো?
দুধ দেড় লিটার, দেড় লিটার একটু চার হবে ভাই, একটু চার ভাই।
দেড় লিটার থেকে একটু চার হতে পারে।
যে তোলা দেখেন, এই যে তোলা দেখেন, ভাজার তোলা দেখছেন, ভাজার তোলা দেখেন, অনেক লম্বা লম্বা বেডটা ভাই।
তোলা টোলা, হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে। হুম, এটা দেখলাম আমরা দুই নাম্বার, দুই নাম্বার মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
এটা দুই নাম্বার। ওই ষাঁড় বাচ্চাটা নিয়েছো, বড় ষাঁড় বাচ্চাটা।
আর এটা তিন নাম্বার গাভী, তিন নাম্বার গাভী,
এটা তিন নাম্বার গাভী। তিন নাম্বার গাভীর বাচ্চা হলো ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা।
আচ্ছা, গাভীটা কিন্তু বেশ বড় সড়ো আছে। কয় দাঁত বয়সে গাভী এটা?
এটা আপনার ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। আর বাচ্চাটা এটা বাচ্চা,
এই গাভীটার বয়স হলো ছয় দাঁত। আর ওই গাভীটার বাচ্চা হলো এটা ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা হ্যাঁ নাভি ঝোলানো আছে।
এই যে নাভি ঝুলানো আছে দেখেন, সাইওয়ালা পার্সেন্ট।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার ষাঁড় বাচ্চা।
হুম, বা আপনার এক মাস মনে করেন পনেরো বিশ দিন হবে আপনার বয়স হবে, কিন্তু আপনার দেখেন এক মাস পনেরো বিশ দিন হবে, কিন্তু বাচ্চা
আনুমানিক বয়স পনেরো বিশ দিন। হ্যাঁ, এক মাস পনেরো বিশ দিনের মতো বয়স হতে পারে এইটা সিরিয়ালের তিন নাম্বার।
এইটা। জি, তিন নম্বর ষাঁড় বাচ্চা কিন্তু ভাই, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর এই গাভীটা, হ্যাঁ ষাঁড় বাচ্চা। আর গাভীটার বয়স বললেন
গাভীটার বয়স আপনার ছয় দাঁত।
ছয় দাঁত। এটা গাভী থেকে কতটুকু দুধ পাবে বলেন তো?
এইটা গাভীতে আপনার দেড় লিটার পার হবে ভাই।
হ্যাঁ, দেড় লিটার পার হবে।
এই যে গাভী দেখেন, গাভীটা উঁচা লম্বা হাড় মোটা করে বুঝছেন।
হ্যাঁ, হাড় মোটা গরু।
এই যে চামচুচা ঢিল ঢালা একদম, আর বডি হলো ডবল বডি।
হুম, বডিও ডাবল বডির, কাঁচা বয়স।
বয়স আছে আপনার কাঁচা বুঝছেন। এখনো দুই, এখনো তিনটা বাচ্চা নিতে পারবে ভাই, তিনটা বাচ্চা এখনো নিতে পারবে।
এখনো তিনটা বাচ্চা নিতে পারবে।
আর বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে, হিট চলে আসবে তাড়াতাড়ি, পনেরো বিশ দিনের মধ্যে হিট চলে আসবে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফের চলে আসবে। আর দুধ পাবে বললেন দেড় লিটারের একটু উপরে।
জি, দেড় লিটারের চার ভাই উপরে হবে।
আচ্ছা, তিন নাম্বার দেখলাম আমরা, এখন চার নাম্বার দেখি। এটা চার, চার নাম্বারটার বয়স
এই চার নাম্বার গাভী, চার নাম্বারটা ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স দেখি।
হ্যাঁ, এই যে বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চাটা, এটা বকনা বাচ্চা, বাচ্চা লাল, লাল কোয়ালিটি বাচ্চা, টুকটুকে লাল কালার বকনা বাচ্চা, বাচ্চা ভালো।
আর বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা বকনা না আরিয়া? এটা বকনা বাচ্চা, টুকটুকে লাল কালার। আর বাচ্চা বলো, গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার ছয় দাঁতের।
গাভীটা ছয় দাঁতের।
এই যে গাভীটাও দেখেন, আপনার বডিটা দেখেন।
হ্যাঁ, হুম, ছয় দাঁতের গাভী।
এই গরুর যদি বডি ডবল না হয় ভাই, তাহলে মাংস লাগবে না বুঝছেন।
হ্যাঁ, না না,
আমি কিন্তু গরুর বডি দেখিনি, বডি থাকলে আপনার মাংস ধরার জায়গা থাকবে, বডি না থাকলে মাংস ধরার জায়গা থাকবে না।
বডি দেখে নেন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ছয় দাঁতের,
আর সবগুলো আপনি ঢিল ঢালা, যে চামচা ঢিল ঢালা নিচে ঢালা, মাংস ধরবে।
চামচা ঢেলা ঢেলা। এ এটা দুধ কতটুকু হবে?
এটা দেড় লিটার ভাই।
এটা দেড় লিটারের মতো দুধ হবে।
এই যে শিং মাথা দেখেন ভাই, শিং মাথা কত,
সিরিয়ালের চার নাম্বার গাভী এটা।
এটা চার নম্বর, ছয় দাঁত।
আর বয়স হচ্ছে ছয় দাঁত।
এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার।
এটা হলো চার নাম্বার ভাই।
আচ্ছা, পাঁচ নাম্বার দেখি, এটা পাঁচ।
এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারের বাচ্চা হলো ষাঁড় বাচ্চা ভাই।
হুম, পাঁচ নাম্বার বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
এই ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চা একদম টাইগার শাহিওয়াল বাচ্চা ভাই।
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে না, ঠিক আছে।
এই দেখ, এই নাবি পার্সেন্ট আছে, শাহিওয়ালের পার্সেন্ট আছে।
সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আনুমানিক বয়সটা এক মাসের মতো বয়স হতে পারে।
ষাঁড় বাচ্চা, এটা এক মাস হবে ভাই। জি, এটা পাঁচ নাম্বার।
এইটা পাঁচ নাম্বার। আচ্ছা, সেই সাথে গাভীটার বয়স
সেই সাথে গাভীটার বয়স আপনার নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান বয়স। আচ্ছা, হ্যাঁ, উঁচা আছে ভালো।
গরুটা আপনার দেখেন উঁচা আছে ভাই, গরুটা উঁচা লম্বা।
হুম,
গ্রামগঞ্জে খাওয়া দাওয়া নাই ভাই, বুঝছেন, যত্ন নাই, যত্ন না থাকার কারণে একটু মনে ওই যে বাচ্চা তাজল হয়েছে, দুধ খাই বাচ্চা তাজল হয়েছে, গাইকে কোনো খাই দিতে পারেনি, খাবার দিতে পারেনি, যার কারণে একটু শুকনা, বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কিন্তু গাইকে বেশি খাবার দিতে পারে নাই, শুকনা টাইপের, মোটা হবে তাড়াতাড়িতে।
কিন্তু এইগুলা করে এক গরু মোটা হবে, দু টাইম যখন খাবে, যখন ফার্মে যায়।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সরে দেন, অবশ্যই সরে দেন দেখি।
দেখেন পাঁচ নাম্বার, কিন্তু উঁচা লম্বা ভাই,
সিরিয়ালে সর্বশেষ পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার উঁচা লম্বা ভালো। আর এর বাচ্চাটা দেখলাম, এই এই ষাঁড় বাচ্চা।
বাচ্চারা ষাঁড় বাচ্চা। এই দেখেন বাচ্চা ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা তো ভাই দাম অনেক আসবে,
হুম, পাঁচ নাম্বার, এটা বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, পাঁচ নাম্বার গাভী।
ষাঁড় বাচ্চা।
এটারও দুধ বললেন কতটুকু?
এটা দেড় লিটার ভাই,
দেড় লিটার, মানে অ্যাভারেজে দেড় লিটার করে দুধ হবে।
এবার তো দেড় লিটার করে আসবে, দুধ আসে বিদে বাচ্চা ভালো ভাই।
আচ্ছা, বাচ্চা ভালো। আচ্ছা, পাঁচ নাম্বার দেখলাম,
আর আর গাই বাছুরের বাচ্চা হলো মেন ভাই, বাচ্চা এটা হলো চার, চার নাম্বার বাচ্চাই
বাচ্চাটা মেন। আচ্ছা, চার নাম্বার, এটা চার, আমরা একটা রিভিউ দিয়ে দেই। এটা চার, আর এর বাচ্চাটা দেখলাম আমরা, এই যে এটা বাচ্চা, বকনা বাচ্চা, চার নাম্বার।
এই যে বকনা বাচ্চা।
আর এটা তিন নাম্বার, তিন নাম্বারের ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ভালো না, ষাঁড় বাচ্চা না, ঠিক আছে, অনেক আসবে।
এই তিন নাম্বারে ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটা অনেক বড় ভাই, বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা তো লাভি ঝুলানো আছে, এই বাচ্চাটার দামে অনেক আসবে।
আর এটা দুই নাম্বার, দুই নাম্বারের বাচ্চাটা
এটা হলো দু নাম্বার, দুই নাম্বারের বাচ্চা আপনার হয় দেখেন শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা শাহিওয়াল, বাচ্চা অনেক বড়।
এই যে বকনা বাচ্চা। আচ্ছা, সরাই দেন, এরপর সরাই দেন, সরাই দেন, গাভীটাকে সরাই দেন। আর এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বারেরও বকনা বাচ্চা।
এইটা হলো প্রথম বকনা বাচ্চা
এই যে, তো সব মিলিয়ে পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
বাচ্চা।
আচ্ছা বেলাল ভাই, তো কি অবস্থা বলেন আজকে?
আমি ভাই অনেক কয়েকদিন পর প্যাকেজে আসলাম, বুঝছেন, আসতে পারেনি, অনেক পার্টি ভাই ফোন টোন দিচ্ছে, মালটাল কিনে দিলাম, সার হাড্ডি সার গাই বাছুর কিনে দিলাম, যার কারণে আমারও মালটা কিনা হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, কেনা হয়নি।
হ্যাঁ, এখন অনেক পার্টি ফোন দিচ্ছে, মাল আমি আজকে কালেকশন করলাম ভাই।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমি যেগুলো বাচ্চা কালেকশন করছি, ষাঁড় বাচ্চা হলো দুইটা ভাই, আর বকনা বাচ্চা হলো তিনটা, এই মিলিয়ে পাঁচটা বাচ্চা পাঁচটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, তিনটা পাঁচটা গাভী। কত রেট রেখেছেন আজকে প্যাকেজে?
কিন্তু আজ তবে আজকে যে রেটটা দিব ভাই, রোজা চলতেছে, রোজা তো একটা ছাড় দিতে হবে, একটা লোডার একটা হিসাব দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যার কারণে আমি যে ধরনের প্যাকেজ দিই, কিন্তু বাচ্চার কোয়ালিটিটা ভালো নিচ্ছি, যার কারণে প্যাকেজটা লাভজনক হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকের প্যাকেজটা আমি কিন্তু লাভজনক দেবো ভাই তেষট্টি হাজার পাঁচশো টাকা।
কত? তেষট্টি হাজার পাঁচশো।
জি,
তাহলে আজকে তেষট্টি হাজার পাঁচশো টাকা লটে পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পাঁচটা গাছ পাঁচটা বাচ্চা মায়ের রমজান হিসাবে।
আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, Three seven four.
জি,
তাহলে আজকে প্যাকেজের রেট তেষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। জি।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।